ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম সময় নাই আল্লাহ তার রসনের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে যাই হোক সে যাই হোক সে যেই হোক ওর কোনো ধর্ম নাই সে দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকে এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে নমিনেট করার জন্য তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি দাও তাই আনতে হবে আল্লাহ তো ফিকে তুমি বোঝার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না উজুবিল্লা তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিন একজন রেপ হয় তো এইগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ পর্নোগ্রাফিটা এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ রানা করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা ওনি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহা মানে বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফটি ইফতি কমবে না মেয়েদের অধিকার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন জানেন একটা আদিস বলি খালি জাইনাব বিনতে জাহাজ সাদী আল্লাহ আনহাতিনি বলছেন ইয়া রসুলল্লাহ সাল্লাহু আলী হুসাল্লাম আনু লিকুয়াফিন এখন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাবো ভেবেজি বলছেন নাম হ্যাঁ তোমরা ধ্বংস হবে ইদ এ কেল যখন নোংরামি অশ্লীলতা বেহাপনা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেতনা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়ে আল্লাহ বোঝার তো ফিকা এক করুন আমিন তো কমে কে আল্লাহ কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিব্রাহ আর আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও না বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুত আলাম বলছেন যে আমার হাউলাই বেনা চিন কুন তুমফা তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাই ইসলামিং তুমি রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসলে লুত ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ ইসলামের স্ত্রী যেমন ছিলেন না লুত আহ ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান নামে যাবেন তো এই লুতকে ধ্বংস করুন আল্লাহ কমে লুতকে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ধসিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন ওই যে ডেড সি একটা সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো এই কমের নাম ছিল সাদুম এরা সব ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করি ঢুকে যাবে কি কি বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উন্মদের মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মদের মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো নামি আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহকে এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ নুহ আল ইসলামের কমকেও ধ্বংস করেছেন কি কারণে তারা ল্যাক এই যে যেউক নাসর এরকম কিছু স্ট্যাচু অর্শিপ করতো এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন নুহ আলী ইসলাম তার কমকে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহ রবুল্লাহ আলমিন প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ আবুল হাবুদ্দা সাহেবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে খন্ডে খন্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহানি চলছিল এরকম একটা অবস্থায় নবী সাল্লাই ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোন আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লাহসাল্লাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লাম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত উপর থেকে সরিয়ে দেন নাই শেখর থেকে উপরে ফেলেছে তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফায় রাশাদার যুগ চলে গেছে তার মোমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো বছরের মতো পরে আব্বাসীয় এসেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছরের মতো আস্তে আস্তে ফাতেমিরা এসেছে ওদিকে কর্ডোভার স্পেন এ উমায়া শাসন ছিল ওসমানীয়রা এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুতটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে পণ ছড়িয়ে পড়বে পণ কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা পর্নোগ্রাফি তিনি আরো বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছেন দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে গেল বছর চলে যাবে একটা মাসের মতো মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছে মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হলো আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলাম ফাসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমার দ্বারকে খ্যানতকারী বলবে খেয়াত আমার বলবে টোটালি মানদণ্ড উঠে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকবে খারাপ থেকে খারাপ তবে সোনালী সময়কে আর ফিরবে না তাহলে সময় কি তাহলে আর ফিরবে না এভাবেই চলবে সবকিছু না এভাবে চলবে না ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন এই সবকিছুই সাময়িক সবকিছু সাময়িক ইতিহাস আবার পুনরাবৃত্তি ঘটাবে ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষও হবে আরেকজন নবী দ্বারা ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না নতুন কোন ধর্ম নিয়ে আসবেন না তিনি এসে বরং ক্রুশ ভেঙে ফেলবেন শুয়ারের মাংস যেটা এটাকে একদম টোটালি হারাম করে ফেলবেন আছে এটাকে উঠিয়ে দিবেন এবং তিনি ফোরটি ইয়ার্স আদেশে এসেছে চল্লিশ বছর তিনি পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে জাকাত নেওয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আসতে কতদিন এটা আমরা বলতে পারবো না এটা আল্লাহ পাক জানেন আল্লাহ জানেন এটা কত দিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় কিন্তু আলামত গুলো আস্তে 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 ওইদিকে যাচ্ছে এখন তিনি আজকে আসুন আর কালকে আসুন ইমাম মাদি আজই আসুক আর কালই আসুক আপনার আমার দায়িত্ব চেঞ্জ হবে না দায়িত্ব কি চেঞ্জ হবে খুব সংক্ষেপে দুই মিনিট সময় নিচ্ছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্ব কি আসুন এক নাম